মানুষদের মধ্যে থেকে উঠে আসা। আর আপনারা জানেন যে এরকম যদি সত্তর ভাগ মানুষ থাকে তাহলে বেছে নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আমরা যদি বলি যে মুরগির নেতা মুরগি হবে, শিয়ালের নেতা শিয়াল হবে, সেক্ষেত্রে তো আমি মুরগি থেকে উঠে আসা মানুষ, বেশিরভাগ যেহেতু মুরগি গণতান্ত্রিকভাবে ভোট দিলে তো মুরগি জয় হওয়ার কথা।
নির্বাচনের পরিবেশ
হ্যাঁ, পরিবেশ দেখতে পাচ্ছি এখন পর্যন্ত আমরা ভালো মনে করছি, তবে আমাদের আমলাতন্ত্রের একটু সংস্কার দরকার। আমাদের যে লোকাল লেভেলের যে আমলাতন্ত্র মাশাআল্লাহ, এগুলা আর একটু সংস্কার হওয়া উচিত বলে মনে হয়।
যেহেতু স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন, রাজনৈতিক কোনো প্রভাব
না, এখানে যারা আছেন তারা সকলেই পরিচিত, এবং যারা হেভিওয়েট প্রার্থী তাদের দলেও আমি একসময় কাজকর্ম করেছি। মাঝখানে আমি বহু বছর রাজনীতির সাথে যুক্ত ছিলাম না, তবে দিন শেষে সকল দাবি দাওয়া নিয়ে, অধিকারগুলোর দাবি নিয়েও যেতে হয় রাজনৈতিক দল এবং নেতাদের কাছে। দেখেছি যেগুলো বাস্তবায়ন হয় না, সে কারণে নিজেই রাজনীতিতে নেমে গেছি। আমরা মনে করছি যে আমাদের যে অধিকার সেগুলো নিজেকে লড়ে নিয়ে নিতে হবে। সুতরাং এই পথ থেকে নিস্তার হওয়ার সুযোগ নেই।
বিজয় কতটুকু প্রত্যাশা করেন?
আমি আশা করছি যে উইন করবে ইনশাআল্লাহ, এবং এই সিটটা উইন করা উচিত। আমরা কক্সবাজার থেকে শুরু করে বাংলাদেশকে একটা রাজনীতি দেখাতে চাই। রাজনীতির যে সহিংসতা, মারামারি এবং জমিদারদের যে ঝগড়া, এগুলো থেকে বেরিয়ে সাধারণ মানুষের পাঁচটা মৌলিক অধিকার বাস্তবায়ন করার কাজকর্ম করতে চাই। সুতরাং আমরা সেই কাজগুলো করার জন্য যে কমিটমেন্ট সেটা রক্ষা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। ধন্যবাদ।